সুপ্রিয় দর্শকবৃন্দ, চলছে রমজান মাস, রহমতের আজকে শেষ রমজান, অর্থাৎ দশম রোজা। এই রমজান মাসের একটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে মুসলমানের জন্য সদকাতুল ফিতর আদায় করা। আমরা সদকাতুল ফিতর সবাই আদায় করি, কিন্তু আমরা শেষের দিকে গিয়ে আদায় করি। আমরা চেষ্টা করব যে সমস্ত আশেপাশে আমাদের গরিব দুঃখী মানুষ আছে তাদের মধ্যে সদকাতুল ফিতর চেষ্টা করব 25 রমজানের মধ্যে বিতরণ করে দেওয়ার। তাহলে তাদের যে প্রয়োজনীয় কেনাকাটা, তাদের যে প্রয়োজনীয় খাবার, তারা খুব আগেই কিনে আমাদের ঈদের যে প্রকৃত খুশি, ঈদের যে প্রকৃত আনন্দ, তাদের আমাদের সাথে অংশগ্রহণ করতে পারবে। এই জন্য আমরা সবাই সদকাতুল ফিতর আদায় করি বটে, কিন্তু অবশ্যই চেষ্টা করব 25 রমজানের মধ্যে সদকাতুল ফিতর আমাদের আশেপাশে যে সমস্ত মানুষ আছে তাদের মধ্যে বিতরণ করে দেওয়ার চেষ্টা করব। আর যদি নাও পারি কোনো না কোনোভাবে, অবশ্যই অবশ্যই ঈদের নামাজে যাওয়ার পূর্বেই বিতরণ করে দিয়ে নামাজে যেতে হবে, না হলে আমাদের এই আমলটা ত্রুটিযুক্ত হবে। এজন্য আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমরা সদকাতুল ফিতর সঠিক সময়ে সবাইকে সুন্দরভাবে আদায় করে দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।